নমস্কার বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে হলো মানির সাধ।
আজকে সারাদিনই এত গরম ছিল যে কি বলবো, মুখ চুখ একদম কালো হয়ে গেছিলো। তারপর দেখি যখন 3টা 4টা বাজে তখন এত ঝড়, আকাশটা হঠাৎ কালো করে এত হাওয়া দিচ্ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে হলো মানির সাধ। সকালবেলায়, সকালবেলা বলতে পারো কালকে দুপুর 4টার দিকে আমি ওকে মেহেন্দি পরাতে এসেছিলাম। আর মেহেন্দি পরানো হয়ে গেছে, আমি ঘড়িটা দেখলাম, দেখি 9টা বাজে রাত। তো না, রাত 9টার দিকে তো আমাকে কেউ আসতে দিবে না, তো আমি সকালবেলায় ঘুম থেকে উঠে তারপরে বাড়িতে চলে আসলাম। বাড়িতে কাজ টাজ করে বেজে গেল 1টা। 1টার দিকে আবার চলে আসলাম মানির বাড়িতে। তো এখানে দেখো ভাইকে নিয়ে এসেছি, আর ভাই এসেছে মানির সাথে, মামিও এসেছে, বুনুও এসেছে। আর এখানে দেখো বলতে বলতে এত ঝড় দিচ্ছিল, তাই তাড়াতাড়ি করে সাধ দেওয়া হচ্ছে। আর এখানে দেখো দিদি সাধ, আর এখানে দেখো দিদি আশীর্বাদ করছে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে।
শাশুড়ির কাছে ক্ষমা করিয়া।
কি কি উল্টা পাল্টা কথা কয়?
খাওয়া না খুলে রাখবি, এটা ধরি বেড়াবে, আমার মধ্যে ধরি বেড়ায় না। হ্যাঁ, খায়।
তারপর আমরা চলে আসলাম ঘরে। আর ঘরে এসে দেখো আমার সোনার বান্দরামি শুরু হয়ে গেছে, এত দুষ্টু হয়েছে, মানে কি বলবো। আর আমার ভাইয়ের তো
তারপর সোনার সাথে কিছু ভিডিও করলাম, আর ওকে দেখলে তো আমার ভিডিও করতে খুব ইচ্ছে করে যে ভিডিও করে নিয়ে এসে আমার মাকে একটু দেখাবো, কারণ কি আমার মাও রাত্রেবেলা করে ওর ফটো দেখে ঘুমায়, মানে ওকে দেখতে পেলেই হলো, ওকে না দেখলে মার মনটা ভালো থাকে না। তো তার জন্য আমি কিছু ভিডিও করে নিয়ে এসি মাকে দেখাই। তো আজকের ভিডিওটা এটুকুই থাকলো, ভালো লাগলে like, comment, share, subscribe করতে কিন্তু ভুলো না।